আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করব। এগুলি হচ্ছে রোজমেরি লিফ। এগুলি দিয়ে হচ্ছে আমি আজকে খুব উপকারী একটা উপকরণ তৈরি করব। প্রথমে আমি ডাল থেকে সবগুলো পাতাকে এইভাবে সুন্দর করে ঝেড়ে নিয়েছি, তারপর টিস্যুর সাহায্যে ক্লিন করে ফেলেছি, যেহেতু এর মধ্যে ধুলোবালি কোনো ধরনের কিছু ছিল না। তারপর এখানে আলদির একটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল কিনেছি, সেটাকে আমি এখন প্যানে দিয়ে দিচ্ছি। চুলাটাকে একদম নিভু আছে, যত তাপ কম দেওয়া যায়, খুব কম আছে, আমি এটাকে চুলায় দিয়ে দিব। এই তেলটা কিন্তু শীতের দিন হলে জমে যাবে, আপনি হিটারের উপর অথবা গরম জায়গায় রাখলে এটা আস্তে গলে যাবে, অথবা এটাকে আপনি চামচের সাহায্যে পাতিলে দিয়ে দিতে পারেন। চুল পড়া কমা থেকে খুশকি দূর করা থেকে সবকিছুই হবে, আপনার চুল লম্বা ঘন কালো থাকবে। এখন কথা হচ্ছে আমার চুলে কতটা উপকার করেছে এই তেল। আমি যদি কন্টিনিউ ইউজ করি তাহলে ভালো রেজাল্ট পাই, তবে সময়ের অভাবে আমি সব সময় ইউজ করতে পারি না। এখন আস্তে আস্তে আমি এই পাতাকে নেড়ে চেড়ে খুব মৃদু আছে 15 থেকে 20 মিনিটের মতো এটাকে গরম করে নিব। আপনারা দেখতেই পেয়েছেন আমার কোকোনাট অয়েলটা কিন্তু পুরোপুরি হোয়াইট কালার ছিল। আর কিছুক্ষণ পরে রেজাল্ট দেখবেন। আপনাদের যদি অনেক বেশি চুল পড়ে তাহলে আমি বলবো সপ্তাহে অন্তত 2বার আপনাকে চুল ক্লিন করতেই হবে শ্যাম্পু দিয়ে। 2বারের বেশি পারলে ভালো, যদি সপ্তাহে 3বার করেন তা অনেক ভালো। তবে প্রত্যেক দিন করলে আপনার চুলের যে স্ক্যাল্প সেটা অনেক বেশি রুক্ষ হয়ে যাবে। তবে সপ্তাহে 2বার করলে আপনার আর খুশকির প্রবলেম থাকবে না। আর চেষ্টা করবেন অন্তত সপ্তাহে 3 থেকে 4বার তেল ইউজ করতে। রাতে এই ধরনের তেল দিয়ে ঘুমিয়ে সকালে চুলটাকে শ্যাম্পু করে ফেলবেন, অথবা একদিন পর চুলটাকে শ্যাম্পু করবেন। খালি পানি দিয়ে সকালে উঠে চুলটা ধুয়ে একদিন পরে শ্যাম্পু করে নেবেন। একদম মৃদু আছে কিন্তু তেলটা গরম হয়ে এখন দেখুন তেলের হোয়াইট কালার গিয়ে সবুজ কালার হয়ে গিয়েছে। রোজমেরি কিন্তু মাংসের সাথেও ইউজ করে, এটা কিন্তু মাংসে দিলে মাংসের যেই গন্ধটা সেটা দূর হয়ে যায়। আর চুলের জন্য তো এর উপকার বলার বাহিরে। এখন মার্কেটে আপনি রোজমেরি তেল কিনতেও পাওয়া যায়, তবে আপনার নিজের হাতে তৈরি তেল ইউজ করার মজাই আলাদা। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর সপ্তাহে অন্তত 2বার আমি এই তেলটা ইউজ করব।
দেখতেই পেয়েছেন কি সুন্দর একটা কালার এসেছে। আপনি যদি আরও উপকার পেতে চান তাহলে সাথে মেথি দানা ইউজ করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। তবে একটা কথা, আপনি যদি নর্মাল কোকোনাট অয়েল ইউজ করেন, এসব রোজমেরি না পেয়ে থাকেন, তাহলে আমি বলবো সপ্তাহে তেল লাগানোর পরে আপনি কিন্তু রেগুলার চুল যদি ক্লিন পরিষ্কার রাখেন তাহলে আপনার মাথায় খুশকি না হলে অত বেশি চুলও পড়বে না। আর চুলকে যত্ন করতে হবে। এখন আমি যেই বয়ম থেকে তেলটা ঢেলেছিলাম সেই বয়মে আবার ঢেলে নিচ্ছি। বয়মটা লাগিয়ে সুন্দর করে ঠান্ডা স্থানে রেখে দিব। আর সপ্তাহে অন্তত 2 বার এই তেলটা ইউজ করব। আমি আমার নিজের জন্য এই তেলটা বানিয়েছি। আপনাদের যদি কারো ভালো লেগে থাকে আপনারা নিজেও ব্যবহার করে দেখতে পারেন। তবে সবার যে সব জিনিস কাজ করবে তা কিন্তু না। এক ডাক্তার দিয়ে কিন্তু সবার রোগ ভালো হয় না, এক ডাক্তারের ওষুধ খেয়ে কিন্তু সবাই সুস্থ হয় না। তেমনি পৃথিবীতে অনেক ধরনের ভেষজ উপাদান রয়েছে, এক একজনের এক একটা উপকার করে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।